ঠিক আছে, যেখানে এখানে আমরা দেখতে পাচ্ছি চারজন তিনজন জয়েন হয়েছে অলরেডি। সবাই আস্তে আস্তে আসুক, হ্যাঁ আমরা ক্লাস শুরু করে দিব। যারা ফ্রি আছে আস্তে ধীরে আসবে, বাদ বাকি যারা ফ্রি নাই তারা পরে দেখে নিবে। হ্যাঁ আচ্ছা, স্ক্রিনটা শেয়ার করে দিয়েছি, দেখা যাচ্ছে কিনা একটু জানান আমাকে।
জি যাচ্ছে।
ঠিক আছে, আমরা হচ্ছে ব্যাচ এইট এর, হ্যাঁ আমরা গত ক্লাসে একেবারেই ফার্স্টের যে ক্লাসটা করেছিলাম, হ্যাঁ কিভাবে একটা ফাইল রেডি করতে হয়, তা আমি একটু রিভিশন করতেছি কয়েকটা জিনিস। সেটা হচ্ছে আমরা যে কোনো জায়গায় রাইট বাটন ক্লিক করে নিউতে যাব, নিউতে যাওয়ার পরে আমরা টেক্সট ডকুমেন্টে এটা ক্লিক করব। এভাবে এখানে আমরা রিনেমটা করে নিতে পারি। ধরেন ক্লাস এভাবে লিখে এটা আমরা ধরেন H T M L class zero two, হ্যাঁ এরপরে ডট এর পরে টিএক্সটি যেটা আছে সেটাকে আমরা কি করে দিব, এইচটিএমএল, ঠিক আছে, এটা করে দিব। ওয়ার্নিং দেখাবে, আপনি ইয়েস এ ক্লিক করবেন, তাহলে এটা হয়ে যাবে ওয়েব পেজ। এটা যখন আমরা ডাবল ক্লিক করে ওপেন করব, এভাবে আমরা দেখতে পাবো। এটা আইকনটা চেঞ্জ করার জন্য আমরা এভাবে রাইট বাটন ক্লিক করে প্রপার্টিসে গিয়ে চেঞ্জ অপশনে গিয়ে আমরা চাইলে অন্য একটা ব্রাউজার সিলেক্ট করে ওকে দিলে সেই ব্রাউজারে সেটা হয়ে যাবে। যে ব্রাউজার আইকন থাকবে সেই ব্রাউজারে সেটা ওপেন হবে। যার যেটা ভালো লাগে সেটা ইউজ করবেন, সমস্যা নেই। আচ্ছা, তাহলে এটা এরপরে এটাকে রাইট বাটন ক্লিক করে এডিট উইথ নোটপ্যাড প্লাস প্লাসে যাব। এই অপশনটা আসবে শুধুমাত্র এডিট নোটপ্যাড প্লাস প্লাসটা আপনাকে ইনস্টল করতে হবে আগে, ঠিক আছে। কিভাবে ইনস্টল করতে হয় গত ক্লাস আমরা দেখিয়েছি, সেটা দেখাচ্ছি না। যারা কেউ যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সেটা আগের ক্লাসটা দেখে আসবেন, আপনার গ্রুপে লিঙ্কটা আছে। আচ্ছা, এবার আমরা এটা ওপেন করেছি কোথায়, এডিটরে। এরপরে আমরা এখানে ওপেন করেছি কোথায়, এটা হচ্ছে ব্রাউজারে। আমরা ব্রাউজারে কিছুই দেখতে পাচ্ছি না। প্রথমত এই যে এটা title H T M L class zero two dot H T M L, এটা এই রিনেম থেকে আসে। কোন রিনেম থেকে? এই রিনেম থেকে, ঠিক আছে। আমরা এটাকে যখন আমরা এডিটরে ওপেন করব, এই জায়গায় আমরা স্ট্রাকচারটা লিখবো প্রথমে। যে কোনো ওয়েব পেজের জন্য আমরা ফার্স্টে এভাবে দুটো অ্যাঙ্গেল দিব, ঠিক আছে। অ্যাঙ্গেল দেওয়ার পরে একটা আশ্চর্যবোধক চিহ্ন দিব। কথা কি শুনতে পাচ্ছেন সবাই? তারপর হচ্ছে D U C T Y P E doc type, হ্যাঁ H T M L, H T M L এভাবে লিখবো। লেখার পরে নিচে এন্টার প্রেস করে আমরা এভাবে চারটা অ্যাঙ্গেল দিব। এর মধ্যে লিখবো H T M L, এখানে ক্লোজ করে লিখবো, মানে স্ল্যাশ সহকারে H T M L, ঠিক আছে? তাহলে একটা সাথে একটা লিংক হবে। এখানে আমরা ইন্টারপ্রেস করে এটা নিচে নিয়ে যাব। এর ভিতরে একটু ডানে করে ট্যাব দিয়ে একটু ডানে যাব, তারপর লিখবো কি, এখানে ফার্স্টে লিখবো হেড ট্যাগ, হেডকে ক্লোজ করব, এইচ ই আই ডি, এগুলো আমরা গত ক্লাসে দেখেছি, একটু রিভিশন দিয়ে করতেছি। এই হেড ট্যাগের মধ্যে একটু ডানে গিয়ে কি করব, টাইটেল ট্যাগ। এগুলো হচ্ছে মৌলিক ট্যাগ, এগুলো অবশ্যই প্রতিটা পেজে লিখতে হবে, ঠিক আছে? এগুলো লিখতে লিখতে চলে আসবে, মুখস্থ করার কিছু নাই। টাইটেল, টাইটেলের ভিতরে আমরা যেটা লিখবো সেটা ব্রাউজারে এই এখানে কি হবে, শো হবে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি H T M L class zero two dot H T M L. আমরা এখানে ধরেন লিখে দিব আজকে আহ আমাদের ধরেন ফরম্যাটিং, ফরম্যাটিং ট্যাগ, ঠিক আছে, ফরম্যাটিং ট্যাগ, অর্থাৎ আমরা ফরম্যাটিং ট্যাগটা শিখবো, ট্যাগগুলো শিখবো আজকে। তাহলে আমরা যদি এটা কন্ট্রোল এস দিয়ে সেভ করি এখানে থাকা অবস্থায়, এবার যদি ব্রাউজারে গিয়ে রিলোড বা রিফ্রেশ দিই, দেখতে পাবেন যে এখানে ফরম্যাটিং ট্যাগস এটা চলে আসছে। অর্থাৎ আমরা টাইটেলটা চেঞ্জ করতে পারি। হেড ট্যাগের নিচে আমরা কি করব, চারটা অ্যাঙ্গেল নিয়ে বডি লিখবো, B O D Y, body, বডিকে close করব। আজকে কেউ নতুন হলে কিন্তু এগুলো বুঝবেন না, হ্যাঁ, আগের ক্লাসটা একটু দেখে আসতে হবে। আমি দ্রুত বলে ফেলতেছি কারণ এগুলো নিয়ে বিস্তারিত আমরা গত ক্লাসে বলেছি। এই বডিটা হচ্ছে আমাদের এই পুরো সাদা অংশটা, ঠিক আছে? এখানে আমরা বডিতে যাবতীয় কোডগুলো করব। নতুন কেউ আসছেনি? আচ্ছা, যারা জয়েন হচ্ছেন হয়েছেন এটা বুঝতে পারছেন? এই এতটুকুটা হচ্ছে আমাদের কি স্ট্রাকচার, যেটা আমরা গত ক্লাসে দেখেছি। এখানে কোনো কোয়েশ্চেন আছে? গত ক্লাসে কারো সমস্যা আছে বলেন তো দেখি। গত ক্লাসটা প্র্যাকটিস করেছেন, কোনো সমস্যা আছে যারা জয়েন হয়েছেন? কেউ একজন আওয়াজ দেন না। হ্যাঁ, কি রে, কেউ তো আওয়াজ করে না। অনিক গোল্ড, বলেন দেখি কোনো সমস্যা আছে? জেমস ওমার, খাদিজা আক্তার, আনিসুর,
না ভাই, কোনো সমস্যা নেই।
হ্যাঁ একজন আওয়াজ করবেন, যে কোনো একজন আওয়াজ করলে আমি বুঝতে পারবো যে আপনারা আছেন, না হলে তো কবরস্থান মতো লাগে ক্লাস করাচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ, যাই হোক, তাহলে এটা হচ্ছে আমাদের মৌলিক স্ট্রাকচার। ডক টাইপ এইচটিএমএলটা কি? এটা হচ্ছে আমরা এইচটিএমএল ফাইভ ভার্সনে কাজ করতেছি, এটা ডিক্লারেশন, এইচটিএমএল ফাইভ এর ডিক্লারেশন, এটা লিখতে হবে। এরপর এইচটিএমএল লিখবো, তার মধ্যে আমরা হেড ট্যাগ এবং বডি ট্যাগ পাশাপাশি লিখবো, হেড ট্যাগের ভিতরে টাইটেল লিখবো। এইটুকু তো আমাদের মৌলিক স্ট্রাকচার, প্রতিটা পেজে লিখতে হবে। বাদ বাকি আমাদের এই বডির মধ্যে আমরা আজকে ফরম্যাটিং ট্যাগ নিয়ে আলোচনা করব, বেশ কিছু ট্যাগ শিখবো। ধরেন আমরা গত ক্লাসে একটা ট্যাগ দেখেছি, সেটা হচ্ছে বি ট্যাগ, বি।
এই বি এর মধ্যে ধরেন আমি একটা লিখি W three programming school Bang Bangladesh, ঠিক আছে, এটা লিখেছি। এখন আমরা যখন এখানে রিলোড দিব তখন দেখতে পাবেন যেটা আসছে, একটু বড় করি, জুম দিই, তাহলে এটা আসছে, এটা হচ্ছে বোল্ড। এই এই বোল্ডের কাজটা একইভাবে আরেকটা ট্যাগ দিয়ে করা যায়। আপনারা যে কোনো লাইনে কার্সর রেখে কন্ট্রোল ডি প্রেস করবেন কিবোর্ড থেকে, কন্ট্রোল ডি, নিচে আরেকটা লাইন কপি হবে। এখানে বি কে আমরা করে দিব strong, strong, S T R O N G, strong, এটাকে কপি করে ওই যে ক্লোজের মধ্যে স্ট্রংটা করে দিতে হবে। এগুলো একটু ধরেন বোঝার জন্য আমি একটু এইভাবে নিই, তাহলে এটা কিন্তু বডির একটু ডানে থাকবে। হ্যাঁ, আমি দেখার জন্য মানে এক লাইনে দেখার জন্য এভাবে করলাম। তাহলে দেখেন strong, S T R O N G, strong ট্যাগকে আবার ক্লোজ করবেন একইভাবে। এখন যদি আমি এখানে রিলোড দিই দেখতে পাবেন যে একইভাবে আসছে, মানে এটা এটা যেভাবে, হ্যাঁ এটাও কি একইভাবে বোল্ড হিসেবে আসছে। তাহলে আমরা বোল্ড দুটো ট্যাগ দিয়ে করতে পারি এইভাবে। হ্যাঁ, এবার আসেন এখানে আমরা দেখেন যে নিচে নিচে লিখেছি, লাইনগুলো নিচে নিচে লিখেছি, বাট ব্রাউজার হচ্ছে কি এটা এখান থেকে চলে আসছে, নিচে আসে নাই। এর কারণটা হচ্ছে আসলে এখানে কোডিং গুলো করবো যে এই ব্রাউজার কিছুই কোড ছাড়া বোঝে না, সবকিছু কোড দিয়েই তাকে বোঝাতে হয়। কোড দিয়ে তাকে বলতে হবে যে এই ডব্লিউ এখান থেকে এটা পরের লাইন, এটা বোঝাতে হবে, নাহলে কিন্তু সে স্পেস কাউন্ট করে না, একটা স্পেস কাউন্ট করে একটা, হ্যাঁ এর বেশি স্পেস কাউন্ট করে না। তো আমরা এটা বোঝানোর জন্য এর আগে জানি যে আমরা দু ধরনের ট্যাগ নিয়ে কাজ করব। একটা হচ্ছে কন্টেইনার, কন্টেইনার ট্যাগ, দু ধরনের ট্যাগ নিয়ে কাজ করব। আরেকটা হচ্ছে এমটি ট্যাগ, এমটি ট্যাগ। দু ধরনের ট্যাগ আছে। এই কন্টেইনার ট্যাগ আছে সব একশো চল্লিশটা ট্যাগের মধ্যে, মানে HTML এর মধ্যে বেশিরভাগ হচ্ছে কন্টেইনার ট্যাগ। আর এমটি ট্যাগ ধরেন সর্বোচ্চ দশ বারোটা আছে, এর বেশি নেই। এখন কন্টেইনার ট্যাগ কোনটা? কন্টেইনার ট্যাগ হচ্ছে এই যে যেগুলো ট্যাগ দেখতে পাচ্ছি এগুলো সবগুলো কন্টেইনার ট্যাগ। কিভাবে চিনবো? একটা কন্টেইনার ট্যাগের ওপেনিং ট্যাগ এবং ক্লোজিং ট্যাগ দুটোটাই থাকে। অর্থাৎ এই যে এটা ওপেনিং, এটা ক্লোজিং, এটা ওপেনিং, এটা ক্লোজিং, এখানে শুরুটা ওপেনিং, নিচে কি ক্লোজিং, ঠিক আছে। এই যে বিটা ওপেনিং, এদিকে বিটা আবার ক্লোজিং, ক্লোজিং এর মধ্যে জাস্ট একটা স্ল্যাশ থাকে। তার মানে যেই ট্যাগগুলো জোড়ায় জোড়ায় আসে সবগুলো হচ্ছে কন্টেইনার ট্যাগ। সবগুলো কি ট্যাগ? কন্টেইনার। এমটি ট্যাগ কোনটা? এমটি হচ্ছে একটাই ট্যাগ থাকবে, এটা দুইটা থাকবে না। হ্যাঁ, এরকম কিছু ট্যাগ আছে দশ বারোটা, এগুলো হচ্ছে একটা। তার মধ্যে যেমন ধরেন এভাবে দুইটা অ্যাঙ্গেল নিয়ে একটা বিআর ট্যাগ আছে, বিআর, এটা হচ্ছে একটা নর্মাল একটা ট্যাগ, এটা এমটি ট্যাগ। এবং এই ট্যাগটা দেখতে ক্লোজিং এর মতো। তাহলে ক্লোজিংটা কেমন দেখেন, একটা জাস্ট স্ল্যাশ থাকে না, এই স্ল্যাশটা থাকে। এখানে স্ল্যাশটা কোথায় থাকবে দেখেন, এখানে যদি আমি স্ল্যাশটা দিই কালার হচ্ছে না, তার মানে এখানে থাকবে না, স্ল্যাশটা থাকবে দেখেন নিচে, মানে পরে, অর্থাৎ কন্টেইনার ট্যাগের স্ল্যাশটা হচ্ছে প্রথম অ্যাঙ্গেলের পরে, আর এমটি ট্যাগের স্ল্যাশটা হচ্ছে লাস্ট অ্যাঙ্গেলের আগে, ঠিক আছে? এটা যখন দিবেন তখন দেখবেন যে এটা কালার হয়ে গেছে। আমরা কিন্তু এখানে নরমালি যদি একটা ট্যাগ না দিই, ধরেন যে এই ওপেনিং ট্যাগটা দিলাম না, তাহলে কিন্তু ক্লোজিং ট্যাগে দেখবেন যে কালার পাবেন না, ঠিক আছে? কিন্তু আমরা এই ট্যাগের মধ্যে জাস্ট ক্লোজিং একটা ট্যাগ দিয়ে সেটা দেখতে ক্লোজিং এর মতো, সেটাতে কালার পাচ্ছি। তাহলে আশা করি বুঝতে পেরেছেন, যেগুলো আমরা দুটো দুটো ট্যাগ দেখতে পাচ্ছি সবগুলো কন্টেইনার ট্যাগ, আর কিছু ট্যাগ আছে সেগুলো হচ্ছে একটাই হয় এবং সেগুলো দেখতে ক্লোজিং এর মতো, তবে ক্লোজিং এর স্ল্যাশটা আগে আর এখানে স্ল্যাশটা বসবে পরে। এই হচ্ছে এমটি ট্যাগ। এভাবে এমটি ট্যাগ গুলো এখনই মুখস্থ করতে হবে না, যখন যেটা সামনে আসে আমরা মুখস্থ করবো। এখন বিআর এর কাজ কি? বিআর ট্যাগের কাজ হচ্ছে এই যে এখানে আমরা ডাব্লিউটা এভাবে পাশে চলে আসছে, এখানে আমরা বাংলাদেশটা যেখানে শেষ হয়েছে সেখানে যদি বলে দিই যে মানে বিআর দিয়ে তুমি পরের লাইনে চলে যাও, তাহলে এখান থেকে নিচের লাইনে চলে যাবে। এখানে আমাদের শেষ হয়েছে এই ট্যাগের পরে। আমরা যদি এখান থেকে বিআরটা কাট করে এখানে এসে পেস্ট করি বা এখানে লিখে দিই, মানে এই লাইনের পরে আহ আমরা বিআরটা লিখে দিয়েছি, এর মানে বলেছি যে এর বিআর এর পরে যে স্ট্রং ট্যাগটা পরের লাইনটা নিচে চলে যাবে। হ্যাঁ, আমরা যদি এখানে এখন যদি এটা সেভ করতে হবে, দিয়ে এভাবে লিখে কন্ট্রোল এস দিয়ে সেভ করবেন। সেভটা মাথায় রাখবেন, সেভ না করলে কাজ করবে না। তাহলে আমরা এখানে এসে রিলোড দিই, দেখতে পাবেন যেটা নিচে চলে গেছে, বাট এই জিনিসগুলো এখানে শো হচ্ছে, এগুলো নর্মালি লিখলে শো হয়, এগুলো আর দরকার নাই আমাদের। আহ এখন দেখেন রিলোড দিলাম, এই যে দেখেন এটা একটা একটা নিচে নিচে আসছে। এর কারণটা হচ্ছে এই প্রথম লাইনের শেষে আমরা বিআরটা বসাইছি, ঠিক আছে? তাহলে বিআর এর কাজ হচ্ছে নিচে চলে যাওয়া। আমরা এবার এখান থেকে একটা বিআর সহ কপি করলাম, করে এখানে নিচে রাখলাম। এই বিআর কে আমরা ধরেন এটাকে আই করে দিই, I I, এটা আই করে দিলে আমরা গত ক্লাসে দেখেছি কি হয়ে গেছে, এটা ইটালিক হয়ে গেছে। আচ্ছা, এটা কিন্তু আবার পাশে চলে আসছে, তাহলে আমরা বিআরটা একটু প্রতিটা লাইনে দিতে হবে, অথবা এখানে লাইনের শেষে দিতে পারেন বা আপনি লাইনের শুরু দিতে পারেন, একই কথা। যেখানে দিবেন তার পরের থেকে সেটা কি হয়ে যাবে, নিচে চলে যাবে। এখানে দিয়ে রাখলাম, এখানে দিয়ে রাখলেও এর পরের লাইনটা কি হয়ে যাবে, নিচে চলে যাবে, ঠিক আছে? এখন এটার সাথে আর করবেন, নিচে চলে গেছে। তাহলে ইটালিক, এটা ইটালিক, আবার এটাকে কপি করলাম। এই ইটালিকের কাজটা ইএম দিয়ে করা যায়, ইএম ট্যাগ, ইএম। দেখেন এই ইএম কে ওপেন করবেন, ইএম কে ক্লোজ করবেন। এখন যদি আমি এখানে রিলোড দিয়ে দেখতে পাবেন যে নিচে একইভাবে ইটালিকের মতো আসছে আরেকটা। তারপরে আমরা এখন এটাকে ধরেন যে আহ এভাবে কপি করে একটু নিচে নামি, ধরেন এটাকে আহ এভাবে এখানে ধরেন you tag দিই, যেটা আমরা গত ক্লাসে দেখেছি you tag, you মানে হচ্ছে আন্ডারলাইন, ঠিক আছে? ইউ এখন দেখেন এটা আন্ডারলাইন আসছে। এই আন্ডারলাইনটা কিভাবে করা যায় আইএনএস ট্যাগ দিয়ে। এখানে যদি আমরা আইএনএস দিই, আইএনএস কে ক্লোজ করব, আইএনএস প্রতিটা লাইনের শেষে আমরা বিআর দিয়েছি যেন পরের লাইনটা কি চলে যায়, নিচে চলে যায়। আইএনএস ট্যাগ, আইএনএস ট্যাগের কাজ কি একই, এটাও কি ওই যে আন্ডারলাইন করা। শুনতে পাচ্ছেন তো সবাই? ঠিকঠাক আছে নাকি ক্লাস? আচ্ছা, কেউ একজন আসলে তো দেখি নাই। আচ্ছা, যারা পরে কিন্তু জয়েন করতেছেন, হ্যাঁ, তারা ওই যে ক্লাসটা আবার দেখে নেবেন, এটা কিন্তু লিঙ্কটা থাকবে গ্রুপে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে কি আইএনএস ট্যাগ এবং you tag, এগুলো হচ্ছে আন্ডারলাইন। এবার এখান থেকে আমি ধরেন আরেকটা কপি করে একটু নিচে নিয়ে যাই। এটা ধরেন আমাদের del tag, del D E L, এখানে করতে হবে ক্লোজ ডিইএল। এগুলো আমি কপি করে করে করতেছি, আপনারা আপনারা হাত চালু হওয়ার জন্য একটু লিখবেন, তাহলে হাত সহজে চালু হবে। ডিইএল, এই ডিইএল মানে হচ্ছে কি দেখেন, এই লোড দিলে লেখার মাঝ বরাবর কাটা। আমরা অনেক ওয়েবসাইটে দেখি না যে old price, new price, old প্রাইসটা এভাবে কেটে কেটে দেওয়া থাকে, হ্যাঁ, এই যে এটা ডেল ট্যাগের মধ্যে থাকে। আমরা এটাকে ডেল কে এস দিয়ে করতে পারি, শুধু এস, ডেলের জায়গায় শুধু এস ট্যাগ। দেখেন এসটা একটা সাথে একটা কালার হয়েছে, তার মানে ট্যাগ ঠিক আছে। এখানে দেখেন একই কাজ করতেছে। এবার আমরা এটাকে স্ট্রাইক দিয়েও করতে পারি, strike, S T S T R I K, strike, আরটা পরে নাই, আর স্ট্রাইকটাকে ক্লোজ করতে হবে। দেখেন তাহলে এই স্ট্রাইক ট্যাগের কাজটা কিরকম, একইভাবে নিচে আসবে, ঠিক আছে। এই তিনটা একই কাজ, ডেল এস স্ট্রাইক, ঠিক আছে। এবার আসেন এই জিনিসগুলোকে আমরা এটাকে একটু নিচে নামাই, কপি করে এটাকে আমরা সেন্টারে নিয়ে যাব, সেন্টারে মাঝখানে। এটা স্ট্রাইক ট্যাগটা তুলে দিই, জাস্ট এখানে লিখে দিব centre, C N T E R, T R E না, এখানে খেয়াল রাখবেন স্পেলিংটা খেয়াল রাখবেন, টি ই আর দিতে হবে, টি আর ই দিলে কাজ করবে না। তাহলে C E N T E R centre, centre ট্যাগের মাঝখানে যেটা আসবে সেটা দেখবেন যে এটা বামে না থেকে এটা মাঝখানে চলে আসবে, এটা দেখতে পাচ্ছেন। আচ্ছা, নিচের দিকে জায়গা কমে গেছে, আমরা বিআর দিয়ে চাইলে এই বিআরটা ধরেন এই যে বডি, বডির উপরে করে, যেহেতু বডিতে আমাদের এখানে কিন্তু আমরা এই বডির ভিতরে যাবো যে করবো একেবারে নিচে, এটা বডির উপরে লেখা মানে একেবারে নিচে। এখানে আমরা বেশ কয়েকটা বিআর দিয়ে দিলাম, একটা বিআর মানে একটা লাইন কি হওয়া, ব্রেক হওয়া, বেশ কয়েকটা বিআর দিয়ে দিয়েছি। এখন দেখবেন যে এখানে নিচের দিকে অনেক জায়গা হবে, ঠিক আছে, অনেক জায়গা খালি হয়ে গেছে। আচ্ছা, তাহলে দেখেন এখন সেন্টার ট্যাগটা বুঝতে পেরেছেন, সেন্টার মানে হচ্ছে এই যে মাঝখানে চলে আসলো। হ্যাঁ, এবার একটা নতুন একটা ট্যাগ আছে যে ট্যাগটা কোনো কাজ নাই তেমন, যেমন দেখেন এটা হচ্ছে স্প্যান ট্যাগ, স্প্যান। এটা আমরা অনেক সময় ক্লাস বা সিএসএস এ আমাদের প্রয়োজন হয়, ক্লাস আইডি ইউজ করার জন্য এগুলো প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমরা এটা ইউজ করি স্প্যান স্প্যান ট্যাগের তেমন কোনো কাজ নাই, এটা নর্মালি এই জায়গাটা এটা টাইমস নিউ রোমানের মতো নর্মালি একটা আসছে। এখন এর ভিতরে ধরেন আমি একটা লেখা লিখবো, কিছু একটা লিখতে গেলেই যদি কোনো ট্যাগের কাজের প্রয়োজন না হয় তখন স্প্যান ট্যাগ দিয়ে লিখবেন। ধরেন আমরা এটাকে লিখবো এইচ টু ও। আচ্ছা, এখানে এইচ টু ও যেটা লিখেছি আমরা জানি যে এইচ টুটা নিচে থাকে, এইচ এর নিচে থাকে, কিন্তু আমরা তো এখানে নিচে নামাইতে পারবো না। এটা নর্মালি কিভাবে আসছে, রিলোড দিলে এটা এভাবে আসছে না। এখন এই টুটা আসলে নিচে থাকে, নিচে কিভাবে নামাবো? নিচে নামানোর জন্য ধরুন টু কে কাট করে দিলাম, টু যেখানে আছে সেখানে আপনি একটা ট্যাগ বসাবেন, এটা হচ্ছে S U P, sorry S U B, S U B মানে সাবস্ক্রিপশন, সাবস্ক্রিপশন মানে নিচের পাওয়ার। এই ট্যাগের এটা তো ক্লোজ করতে হবে, এই ট্যাগের মাঝখানে টু কে বসাবেন। দেখেন এই টু কে কার নিচে নামাবেন, এইচ এর নিচে, তাহলে এইচ এর পরের ট্যাগটাকে বসাবেন এবং যেই সংখ্যাটাকে নিচে নামাবেন সেটা মাঝখানে বসিয়ে দিবেন। এটা স্কোয়ার কিউব এগুলো হয় উপরে নিচে বসাই আমরা, তো নিচে নামানোর জন্য এস ইউ বি হয়। এইচ এর পরে টুটা এখন নিচে চলে যাবে। আমি যদি সেভ করি, এখানে গিয়ে কন্ট্রোল আর দিয়ে বা এখানে রিলোড দিই, দেখবেন যে এটা আহ কোথায় এইচ টুটা মানে টুটা নিচে নেমে গেছে। এখন যদি আমি এখানে এই লাইনকে আবার কপি করি, এখন দেখেন আমরা চাইলে এই টু কে উপরে তুলে দিতে পারি। তাহলে কি করতে হবে, এস ইউ পি, ওইটা হচ্ছে এস ইউ বি ট্যাগ, এটা হচ্ছে এস ইউ পি ট্যাগ, মানে সুপারস্ক্রিপশন, সুপারস্ক্রিপ্ট পাওয়ার মানে হচ্ছে উপরের পাওয়ার, ঠিক আছে। এই টুটা এখন উপরে চলে যাবে, উপরে এটা নিচে আসছে, এটা উপরে চলে গেছে। এখন আমরা ধরেন যে এভাবে তো উপরে থাকে না, এটা ধরেন আহ এই উটা কেটে দিই, তাহলে এটা আমরা এখানে ধরেন একটা প্লাস লিখে দিই, প্লাস আয়ন হিসেবে আমরা এভাবে লিখি, এইচ এর মাথায় এটা হচ্ছে এইচ এর আয়ন, ঠিক আছে। এগুলো রাসায়নিক সংকেত। তাহলে দেখেন উপরে হলে কি হবে, উপরে হলে আমরা S U P tag use করবো, যেটার মধ্যে যে এস ইউ পি ট্যাগের মধ্যে যেটা লিখবো সেটা তার আগের সংখ্যার উপরে চলে যাবে, আর এস ইউ বি ট্যাগের মধ্যে যেটা লিখবো সেটা তার আগের সংখ্যার নিচে আসবে, ঠিক আছে। আশা করি আমরা এটা বুঝতে পেরেছি সবাই। তারপরে হচ্ছে আমরা এবার কতগুলো হিডিং ট্যাগ দেখবো। দেখেন এইচ ওয়ান, এটা চারটা অ্যাঙ্গেল নিব, এইচ ওয়ান এটাকে এইচ ওয়ান কে ক্লোজ করব। এর মধ্যে আমরা ধরেন এই লেখাটাকে এনে এখানে ধরেন আমরা এখানে দিলাম। হুম এখন আমরা যদি এটা এইচ ওয়ান এর মধ্যে এইচ ওয়ান ট্যাগ, এই ট্যাগের মধ্যে লিখেছি, এখন কি হবে দেখেন এটা অনেক বড় হয়ে আসছে। আমরা যদি ব্রাউজারকে যদি একশো পার্সেন্টে নিয়ে যাই, এইটা দেখেন নর্মালি অন্যান্য ফন্টের সাথে এটা দেখেন কত বড় হয়ে আসছে। এটা হচ্ছে সর্ববৃহৎ একটা ফন্ট, হ্যাঁ অনেক বড় একটা ফন্ট, এটা এইচ ওয়ান দিয়ে আমরা করি। এর থেকে ছোট যদি এটা, এগুলো হিডিং, হিডিং আমরা অনেক সময় বিভিন্ন ধরনের লেখালেখির সময় হিডিং যদি কিছু একটা লিখতে যাই তখন এই এইচ ওয়ান গুলো দিয়ে আমরা লিখি। এইচ ওয়ানটা হচ্ছে সর্ববৃহৎ, যদি ছোট করতে যাই তাহলে এইচ টু দিবেন, এইচ টু, হ্যাঁ, এইচ টুর মধ্যে যেটা থাকবে, ঠিক আছে, দেখবেন যে সেটা নিচে আসবে একটু ছোট হয়ে। এভাবে এইচ সিক্স পর্যন্ত দিতে পারি। আমরা যদি এটা আরেকটা দিই, লাইন আরেকটা দিই, ধরেন এটাকে আমরা এটাকে থ্রি করি, তাহলে এখানে থ্রি কে ক্লোজ করতে হবে। এখন দেখবেন যে এটা আরেকটু ছোট হয়ে আসবে, ঠিক আছে। এইভাবে করে আমরা ফোর ফাইভ সিক্স পর্যন্ত যাইতে পারি। এটা ফোর, এটা হচ্ছে ফাইভ, এটা হচ্ছে সিক্স, মানে ছয়টা হেডিং ট্যাগ আছে। ফোর কে ফোর এর সাথে দিতে হবে, ফাইভ ফাইভ কে ফাইভ এর সাথে ক্লোজ করতে হবে। হ্যাঁ, এখন দেখেন H one, H two, H three, H four, H five, H six, ছয়টা হেডিং এর ট্যাগ দিয়েছি। এই যে এটা আসলো এখানে, এটা হচ্ছে H one, H two, H three, H four, এভাবে এইচ সিক্সটাও কিন্তু একটা হেডিং, হ্যাঁ, এটা বোল্ড হিসেবে থাকে। তারপরে এটা হেডিং, হেডিং এর নিচে আমরা চাইলে প্যারাগ্রাফের জন্য, বিভিন্ন প্যারাগ্রাফের জন্য আমরা কি করি, পি ট্যাগ ইউজ করি। আচ্ছা দেখেন এটা পি, পি স্ল্যাশ দিয়ে পি দিলাম। এর ভিতরে ধরেন আমি একটা প্যারাগ্রাফ নিয়ে আসি এখান থেকে, এটা একটা প্যারাগ্রাফ, ঠিক আছে। এটা ধরেন আমি এখানে লিখলাম, কপি করি, কপি করে এখানে ধরেন নিয়ে আসলাম। এটা নর্মাল একটা প্যারাগ্রাফ হিসেবে দেখাচ্ছে। পি ট্যাগের মধ্যে লিখবেন, যে কোনো প্যারাগ্রাফ হবে পি ট্যাগের মধ্যে, এটা তো দরকার নেই। পি, পি ট্যাগ মানে প্যারা ট্যাগ, ঠিক আছে। আমরা রিলোড দিলাম, এই যে এটা, এটা প্যারা হিসেবে আসছে, ঠিক আছে, এটা প্যারা হিসেবে আসছে। আমরা উপরে হেডিংটা লিখতে পারি। এগুলো চাইলে আপনি মাঝখানে দিতে পারেন। এগুলোর মাঝখানে যদি আপনি সেন্টারটাকে ইউজ করে দেন, এখানে এখানে ধরেন centre, C E N T E R, সেন্টারকে এখানে লাস্টে গিয়ে কি করবেন, ক্লোজ করবেন, ঠিক আছে, C E N T E R close করবেন, তাহলে দেখবেন যে এটা মাঝখানে চলে আসবে, ঠিক আছে, এটা মাঝখানে চলে আসছে। এভাবে আমরা হেডিং গুলো ইউজ করতে পারি। এখানে একটা জিনিস দেখেন, আমার এই জায়গায় আমি যখন এইদিকে পাশে যখন লিখেছি, এটা এটা একটু করে দেখেন, আচ্ছা এটা এটাতে দেখাই, এই পি ট্যাগের মধ্যে দেখেন আমি অনেক লম্বা একটা লেখা লিখেছি, সেটা কিন্তু নিচে নিচে এভাবে দেখাচ্ছে। আপনাদের ক্ষেত্রে যেটা হবে সেটা কিভাবে হবে দেখেন, এটা এইভাবে দেখাবে। এই যে এর বড় লেখা লিখলে ডানের দিকে ডান দিকে চলে যেতে থাকবে, ঠিক আছে, দেখবেন এটা অনেক দিকে চলে গেছে, অনেক দূরে, এটা শেষ নেই, ঠিক আছে। তো এটা আপনাদের জন্য একটু সমস্যা হবে, মানে আপনি তো পুরো দেখতে পাচ্ছেন না। উইন্ডোতে দেখার জন্য এই ভিউতে যাবেন, ভিউ অপশনে গিয়ে আপনি ওয়ার্ড র্যাপ নামের একটা অপশন আছে দেখেন, ওয়ার্ড র্যাপে ক্লিক করে দিবেন, তাইলে আপনি ডান দিকে বেশি যাবে না, এটা হচ্ছে উইন্ডোজ যতটুকু দেখা যাবে ততটুকুর মধ্যে থাকবে এবং নিচের লাইনে চলে আসবে, পরের লেখাটা নিচের লাইনে চলে আসবে। এটা লাইন একটা, এখানে পি থেকে শুরু করে এখানে পর্যন্ত কিন্তু একটা লাইন, বা এটা নিচের দিকে শুরু হচ্ছে, মানে উইন্ডোজ এর মধ্যে দেখাচ্ছে, ডান দিকে যাচ্ছে না। এটা এখানে এই যে ভিউতে গিয়ে ওয়ার্ড র্যাপে ক্লিক করে রাখবেন, আচ্ছা, তাহলে আমরা পি ট্যাগ দেখেছি, এইচ ওয়ান হেডিং ট্যাগ এগুলো দেখেছি, স্প্যান এগুলো দেখেছি, মোটামুটি ফরম্যাটিং ট্যাগ এগুলোই, দু একটা ফরম্যাটিং ট্যাগ বাকি আছে, সেগুলো আমরা আগামী ক্লাসে দেখব। ক্লাসটা কতক্ষণ হচ্ছে? একুশ মিনিট। তাহলে আমরা যারা নতুন, হ্যাঁ, এই জিনিসগুলোতে কোনো সমস্যা আছে? বুঝতে পেরেছেন মোটামুটি কিভাবে ওয়েব পেজ রেডি করতে হয়, ওয়েব পেজে কিভাবে লিখতে হয়, আমরা কিন্তু অলরেডি দেখতেছি। হ্যাঁ, অলরেডি আমরা দেখা শুরু হয়ে গেছে আমাদের। এভাবে আমরা আস্তে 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 কিন্তু কি এই লেখা মানে HTML কোড গুলো ধরেন ছয় সাতটা ক্লাস করলে আমাদের HTML কোড গুলো শেষ হয়ে যাবে। এরপরে হচ্ছে আমাদের ডিজাইনটা শুরু হবে, কালার করা, হ্যাঁ, বিভিন্ন ধরনের পিকচার আনা, এগুলো শুরু হবে। তো এখানে কি এতটুকু এই দুইটা ক্লাসের মধ্যে কেউ কি কোনো প্রবলেমে পড়েছেন নতুন হিসেবে, কোনো সমস্যায় পড়েছেন?
না ভাই, সমস্যা নেই।
হ্যাঁ, ঠিক আছে, একটু প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস তো সবাই করতেছেন আশা করি, নাকি?
জি ভাই, করতেছি।
ঠিক আছে, অনেকে দেখি ছেড়ে চলে গেছে। যাই হোক, এটা যারা পরে আসছে এবং যারা আসে নাই সবাই লিঙ্ক থেকে দেখে নিতে পারবেন, এবং ইউটিউবের যে প্লে লিস্টের যে লিঙ্কটা দিছি ওখানে প্লে লিস্ট আকারে আমি আপলোড করে দিচ্ছি, সেখান থেকেও দেখে নিতে পারবেন। তবে কন্ডিশন হচ্ছে সবাই একটু প্র্যাকটিস করবেন এবং নিয়মিত ক্লাসগুলো শেষ করে ফেলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।